নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ক্লাস নিয়ে, আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেই গেছো যে আজকে আমরা কোন বিষয় নিয়ে বা কোন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস শুরু করার আগে তোমাদের প্রত্যেককে আমি মনে করিয়ে দিতে চাই যে আমাদের এডুকেশন সেন্টার থেকে কিন্তু এবারে কিছু নতুন বিষয়ের ক্লাস শুরু হয়েছে, যেমন সংস্কৃত, দর্শন, ইংরেজি, এই সমস্ত ক্লাসগুলো কিন্তু এইবার নতুন শুরু হয়েছে। এবং তার সাথে সাথে আমরা যে পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সেগুলোও কিন্তু, সেই সাবজেক্টগুলোরও ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকে। সুতরাং তোমরা এখনও যারা ভাবছো অ্যাডমিশন নেবে অনলাইন এবং অফলাইন ক্লাসে, তারা সরাসরি ভিডিওর এই যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে জেনে নিতে পারো যে আমাদের কোন ক্লাস, কোন সাবজেক্টের ক্লাস কখন হচ্ছে, কিভাবে হচ্ছে। এবং তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমরা প্রত্যেকে কিন্তু সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস পেয়ে যাবে। এছাড়াও doubt clearing class, M C Q, S A Q solve, বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র সলভ, টেস্ট পেপার সলভ, সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে নতুন সাবজেক্ট এবং পুরনো সাবজেক্ট, পুরনো সাবজেক্টগুলো তোমরা প্রত্যেকেই জানো, বাংলা, ইতিহাস, ভূগোল, এডুকেশন, সমাজতত্ত্ব, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের আগে থেকেই শুরু হয়েছে। আমরা কিন্তু দু বছর আগে থেকে এই ক্লাসগুলো কিন্তু শুরু করেছি। এবার আরও কিছু নতুন সাবজেক্ট, নতুন এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা, নতুন শিক্ষক দ্বারা কিন্তু আমরা শুরু করেছি। সেই সমস্ত সাবজেক্টগুলোতেও কিন্তু তোমরা অ্যাডমিশন যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিতে পারো। তো আজ আমরা যে আলোচনা করব, প্রত্যেকেই জানো যারা এইচএস এর জন্য ভূগোল বিষয় অ্যাডমিশন নিয়েছো এডুকেশন সেন্টারে, তারা প্রত্যেকেই জানো আমাদের কিন্তু প্রাকৃতিক ভূগোলের দুটো চ্যাপ্টার শেষ হয়ে গেছে। প্রত্যেকেই জানো দুটো চ্যাপ্টার শেষ হয়ে গেছে, বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ প্রথম যে চ্যাপ্টারটা ছিল সেটা শেষ হয়ে গেছে, সেখানে ভৌম জল, সামুদ্রিক প্রক্রিয়া সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। এবং দ্বিতীয় যে চ্যাপ্টারটা ছিল কি ছিল, ক্ষয়চক্র, এই ক্ষয়চক্র চ্যাপ্টারটাও কিন্তু আমরা একদম পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ সব আমাদের টোটাল একদম কমপ্লিট হয়ে গেছে।
এইবার আমরা আজকে থেকে কিন্তু শুরু করতে চলেছি আমাদের প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অধ্যায়। প্রত্যেকেই জানো তৃতীয় অধ্যায় কি রয়েছে, জল নির্গম প্রণালী। এই তৃতীয় অধ্যায়ের আজ কিন্তু অধ্যায় পরিচিতি নিয়ে আলোচনা হবে। অর্থাৎ প্রত্যেকেই জানো যে আমরা প্রত্যেকটা অধ্যায় শুরু করার আগে একটা অধ্যায় পরিচিতি বা চ্যাপ্টারের কনসেপ্টের বিষয় নিয়ে আলোচনা কিন্তু করতে শুরু করেছি। যেমন আমরা প্রথম চ্যাপ্টারেও করেছিলাম, তৃতীয় চ্যাপ্টার ক্ষয়চক্রের ক্ষেত্রেও করেছিলাম, এবং আজকে তৃতীয় অধ্যায় যেটা রয়েছে জলনির্গম প্রণালী বা ড্রেনেজ প্যাটার্ন আমরা বলে থাকি ইংরেজিতে, এই চ্যাপ্টারের যে কনসেপ্ট বা কি কি আছে, কি কি পড়তে হবে, এই চ্যাপ্টার থেকে কটা এমসিকিউ আসবে, কটা এসিকিউ আসবে, কি কি ধরনের প্রশ্ন আসবে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে দেব। সুতরাং ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই দেখবে। তো চলো আর দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। জল নির্গম প্রণালী, এই যে জল নির্গম প্রণালী বিষয়টা রয়েছে, এক্ষেত্রে আমরা এর সাথে আরও একটা কথা বলতে পারি যে জলনির্গম প্রণালীকে কিন্তু আমরা অনেক সময় বলে থাকি এই নদী নকশা, যেটাকে একটু আগে বললাম ইংরেজিতে আমরা ড্রেনেজ প্যাটার্ন বলি। তাহলে জলনির্গম প্রণালী যেটা, সেটাই কিন্তু আমাদের এই নদী নকশা বা ড্রেনেজ প্যাটার্ন। আচ্ছা, তোমরা কিন্তু ছোট থেকেই কয়েকটা নদীর নাম কিন্তু শুনেছো। নদী বলতে এখানে উদাহরণ আমি কিছু বলছি না যে গঙ্গা, যমুনা, সরস্বতী এরকম নয়। আমরা কি শুনেছি? আমরা প্রধান নদীর কথা শুনেছি, একটা প্রধান নদী বা মূল নদী থাকে। তার সাথে সাথে আমরা কি শুনেছি? উপনদীর কথা শুনেছি। আবার আরও একটা নদীর কথা শুনেছি ধরন, সেটা হচ্ছে শাখা নদী। এই জিনিসগুলো তো আমরা শুনেছি প্রত্যেকে, প্রধান নদী, উপনদী, শাখা নদী, এগুলো আমরা প্রত্যেকেই শুনেছি। তাহলে আমরা অনেক সময় কি দেখতে পাই? আমরা অনেক সময় দেখতে পাই যে প্রধান নদী, উপনদী বা শাখা নদী এই সমস্ত কিছুই সম্মিলিতভাবে বা একত্রে একটা জ্যামিতিক নদী নকশা তৈরি করে বা একটা জ্যামিতিক গঠন তৈরি করে, যেটাকেই আমরা বলি জলনির্গম প্রণালী বা নদী নকশা। তাহলে কি কি? প্রধান নদী, উপনদী এবং শাখা নদী, এই তিনটে ধরনের নদী যখন সম্মিলিতভাবে বা একত্রে একটা বিশেষ জ্যামিতিক নকশা গঠন করে, তখনই আমরা তাকে বলি এই নদী নকশা বা জলনির্গম প্রণালী। একদম সহজ ভাষায়, সহজভাবে, সহজ বাংলায় বুঝিয়ে দিলাম। তাহলে এই যে জলনির্গম প্রণালী বা নদী নকশা তৈরি হচ্ছে, তার জন্য কি দরকার? তার জন্য দরকার কিছু নিয়ন্ত্রক। এমনি এমনি তো তৈরি হয়ে যাবে না। জলনির্গম প্রণালী বা নদী নকশা তৈরি হওয়ার জন্য বিশেষ কিছু নিয়ন্ত্রক দরকার, যেগুলো থাকলেই কিন্তু একটা জলনির্গম প্রণালী বা একটা জ্যামিতিক নদী নকশা তৈরি হতে পারে। তো এই রকম কিছু নিয়ন্ত্রক আমাদের জানতে হবে, যেটা এই চ্যাপ্টারের মধ্যেই কিন্তু রয়েছে, যে জলনির্গম প্রণালীর কিছু নিয়ন্ত্রক রয়েছে। যেমন কি কি নিয়ন্ত্রক আমরা বলতে পারি যে একটা জলনির্গম প্রণালী তৈরি হওয়ার জন্য কিন্তু শিলার প্রকৃতি, অর্থাৎ শিলা কেমন হবে, কোনো একটা অঞ্চলে শিলার গঠন বা শিলার ধরন, অর্থাৎ শিলার প্রকৃতির উপর কিন্তু এই জলনির্গম প্রণালী বিষয়টা নির্ভর করে। এছাড়াও কোনো একটা অঞ্চলে ভূমির গঠন, ভূমি বলতে আমরা কি বুঝি? ভূমি বলতে মালভূমি হতে পারে, সমভূমি হতে পারে বা পার্বত্য অঞ্চলের ভূমি হতে পারে। এই যে ভূমির গঠন, এটাও কিন্তু কোনো একটা অঞ্চলের জলনির্গম প্রণালীর নিয়ন্ত্রক হিসাবে কাজ করছে। তাহলে আমি কি কি দুটো নিয়ন্ত্রক বললাম? একটা আমি কিন্তু প্রথমেই বললাম শিলার প্রকৃতি, এবং দ্বিতীয় বললাম যে ভূমির যে গঠন। এইবার আরও একটা নিয়ন্ত্রক বলতে পারি ভূমির ঢাল। আমরা কিন্তু ভূমির ঢাল সম্পর্কে কিন্তু একদম প্রথম যে চ্যাপ্টারটা আমাদের ছিল সেখানে কিন্তু ভূমির ঢাল কি এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমরা পড়েছিলাম। আমরা জানি যে পাহাড়ের ঢাল হয়, তাহলে ঢালু অংশে কীরকম জলনির্গম প্রণালী গঠিত হতে পারে, বা এই যে মালভূমি অংশ বা কোনো একটা পাহাড়ের ঢাল, সেই পাহাড়ের ঢালে কী ধরনের নদী নকশা তৈরি হতে পারে, এই ধরনের নিয়ন্ত্রকগুলো কিন্তু আমাদের জলনির্গম প্রণালী বা একটা নদী নকশা তৈরি হতে সাহায্য করছে। তাহলে এই একটা প্রশ্নের মতোই আমি বললাম, প্রশ্ন কীরকম আসতে পারে, জলনির্গম প্রণালীর নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, তাতে হয়তো তোমাদের মার্কস দিয়ে দিল তিন, সেক্ষেত্রে তোমরা চারটে পয়েন্ট লিখলে, আমি তো অলরেডি তিনটে পয়েন্ট এখানে আলোচনা করেই দিলাম। এইবার এই চ্যাপ্টার থেকে আমাদের কিছু কিছু নদীর ধরন আমাদের জানতে হবে। এই যে আমি একটু আগে প্রধান নদী, উপনদী, শাখা নদী বলেছি, অনেকটা এই ধরনই যেটা আমাদের জলনির্গম প্রণালী বা নদী নকশার সাথে যুক্ত, এই রকম কিছু নদীর নাম দিয়ে আমাদের প্রশ্ন আসে। যেমন দেখতেই পাচ্ছ এখানে আমি লিখেছি পূর্ববর্তী নদী, পরবর্তী নদী, অধ্যারোপিত নদী, পুনর্ভবা নদী। এই যে এত ধরনের নদী লিখেছি নাম, আরও একটা নদী রয়েছে যেটাকে আমরা বলি বিপরা নদী। এই যে নদীগুলো রয়েছে, এই নদীগুলো কিভাবে সৃষ্টি হচ্ছে বা কি ধরনের জলনির্গম প্রণালীতে বা নদী নকশাতে আমরা এই ধরনের নদীগুলোকে দেখতে পাই, এই নিয়েই কিন্তু আমাদের কিছু প্রশ্ন আসে। ধরো কিছু সহজ প্রশ্ন এরকম আসতে পারে যে পূর্ববর্তী নদী কাকে বলে, দুই নাম্বার দিয়ে দিল। পরবর্তী নদী কাকে বলে, টু মার্কস। অধ্যারোপিত নদী কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এই প্রশ্নটা এসেছে, অধ্যারোপিত নদী কাকে বলে বা অধ্যারোপিত নদী কি, বা দিতে পারে একটি পুনর্ভবা নদীর উদাহরণ দাও, বা এখানে যে কোনো নদী, এই যে এতগুলো আছে পূর্ববর্তী, পরবর্তী, অধ্যারোপিত, পুনর্ভবা, বিপরা, প্রত্যেকটা নদীর উদাহরণ এবং প্রত্যেকটা নদী কি ধরনের নদী নকশার ফলে সৃষ্টি হয়েছে, এই জাতীয় প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে বারবার বারবার করে আসে। এবং তোমরা যখন পরবর্তীতে টেস্ট পেপার সলভ করবে তখনও দেখবে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু আমাদের থাকছে। তাহলে কি জানবো এখান থেকে? প্রত্যেকটা নদীর সংজ্ঞা জানবো এবং প্রত্যেকটা নদীর তার সাথে সাথে উদাহরণ জানবো। আর একটা জিনিস জানবো যে এই যে নদীগুলো রয়েছে এই নদীগুলো কি ধরনের নদী নকশার ফলে সৃষ্টি হয়েছে বা কোন অঞ্চলে সৃষ্টি হয়েছে। এবার মোস্ট ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টার থেকে যেটা আমাদের জানতে হবে সেটা আমি সবার শেষেই লিখেছি, কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী। জলনির্গম প্রণালী বিভিন্ন প্রকার রয়েছে। দেখো এগুলো কিন্তু জলনির্গম প্রণালী নয়, এগুলো কিন্তু জলনির্গম প্রণালীর ফলে তৈরি হওয়া বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নদীর নাম। তাহলে বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আবার আমাদের আলাদা করে কিন্তু পড়তে হবে। তাহলে এই বিষয়টা কি, বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী? দেখো আমাদের ভূমির গঠনের সঙ্গে কিছু জলনির্গম প্রণালী কিন্তু তৈরি হচ্ছে। কিসের ফলে? একটা হচ্ছে ভূমির গঠন, মানে ভূমির গঠন আমি একটু আগে বললাম যেটা কি করে আমাদের নিয়ন্ত্রণ করে জলনির্গম প্রণালী তৈরি হওয়ার ক্ষেত্রে। তাহলে ভূমির গঠনের উপর একটা হয়, আরেকটা গঠনের সঙ্গে সামঞ্জস্যহীন, মানে গঠনের সাথে কোনো মিল থাকে না, গঠনের সঙ্গে আরেকটা সামঞ্জস্যহীন একটা নদী নকশা তৈরি হচ্ছে। তাহলে এই দুটো ভাগে ভাগ করে বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী কিন্তু তৈরি হচ্ছে, একটা ভূমির গঠন অনুসারে, আরেকটা গঠনের সঙ্গে সামঞ্জস্যহীন, মানে গঠনের সাথে সামঞ্জস্য থাকছে না। তো এই রকম দুটো ভাগ করে আমাদের দুই ধরনের জলনির্গম প্রণালী কিন্তু গড়ে উঠছে, যার মধ্যে আরও কিছু বিশেষ জলনির্গম প্রণালী আমরা দেখতে পাই, যেমন সমান্তরাল জলনির্গম প্রণালী, বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, আয়তকার জলনির্গম প্রণালী, এই রকম আরও অনেক জলনির্গম প্রণালীর ধরন রয়েছে। মোটামুটিভাবে আট থেকে দশ ধরনের প্রায় আমরা জলনির্গম প্রণালীর এক্সাম্পল বা আমরা জলনির্গম প্রণালীর বিভিন্ন প্রকারভেদ কিন্তু দেখতে পাই। তাহলে কি কি বললাম? আয়তকার বললাম, বা তারপরে আমি সমান্তরাল বললাম, কেন্দ্রমুখী, কেন্দ্রবিমুখ, এই ধরনের বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী কিন্তু আমাদের রয়েছে। তাহলে এগুলো প্রত্যেকটাই আমাদেরকে কিন্তু পড়তে হবে এবং কোন ধরনের জলনির্গম প্রণালী কোন জায়গায় গড়ে ওঠে, সেই জায়গার ভূমির গঠন কীরকম, সমস্ত কিছুই কিন্তু আমাদের এই অংশের মধ্যেই জানা যাবে। সুতরাং বুঝতেই পারছো এই চ্যাপ্টার থেকে ঠিক কি কি পড়তে হবে না হবে। এইবার আমি আরও একটা ইম্পর্টেন্ট জায়গায় চলে আসব, যে দেখো তার আগে আরও একবার বলে দিই যে এই চ্যাপ্টারটা কিন্তু খুব ছোট, বড় কিন্তু কোনো চ্যাপ্টার নয়, খুব ছোট একটা চ্যাপ্টার। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব একটা বড় বা খুব বেশি টপিক কিন্তু নেই, সাধারণ কিছু টপিক রয়েছে, নদী নকশা, তার নিয়ন্ত্রক, বিভিন্ন রকম নদীর নাম উদাহরণ সহ এবং বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর নাম, এগুলো জানলেই হবে। তো এখান থেকে প্রশ্নও কিন্তু খুব একটা যে বেশি আসবে, এমসিকিউ খুব বেশি আসবে, এসএকিউ যে খুব বেশি আসবে তা কিন্তু নয়। একদম কি কীরকম আসবে, এমসিকিউ কিন্তু মাত্র একটাই আসবে, বুঝতেই পারছো আমি এখানে লিখেই দিয়েছি এমসিকিউ মাত্র একটাই আসবে। এসএকিউ কটা আসবে? এসএকিউ কিন্তু এই একটাই আসবে, এক নম্বরের একটাই আসবে, সে একটাই করতে হবে। আর লং অ্যান্সার কোশ্চেন, বড় প্রশ্ন কীরকম আসতে পারে? বড় প্রশ্ন দুই, তিন, চার, পাঁচ, যে কোনো রকমভাবে যে কোনো মার্কসের কিন্তু বড় প্রশ্ন আসতে পারে। তাহলে ধরো একটা আমি এখানে উদাহরণ দিচ্ছি, যদি দু নম্বরের প্রশ্ন আসে, এই যে দু নম্বর বলেছি, দু নম্বরের জন্য হয়তো তোমাদের প্রশ্ন দিল পূর্ববর্তী নদী কাকে বলে উদাহরণ সহ লেখো। খুবই সহজ প্রশ্ন, পূর্ববর্তী নদীর সংজ্ঞা এবং তার উদাহরণ লিখে দেবে, একদম দুয়ে দুই পেয়ে যাবে, ফুল মার্কস, ঠিক আছে। তিন নাম্বার এই ধরনের কি আসতে পারে প্রশ্ন তিন নাম্বারের জন্য বা থ্রি মার্কসের জন্য? ধরো থ্রি মার্কসের জন্য তোমাকে প্রশ্ন দিল আয়তকার জলনির্গম প্রণালী ও সমান্তরাল জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য লেখো। তাহলে প্রত্যেকেই জানো যে পার্থক্যগুলো আমাদের তিন নাম্বারের জন্যই আসে। তাহলে আয়তকার আর বৃক্ষরূপী আসতে পারে বা সমান্তরাল আসতে পারে, এই রকম দু ধরনের জলনির্গম প্রণালীর পার্থক্য তোমাকে লিখতে দিয়ে দিল, বা কেন্দ্রমুখী বা তার সাথে আরও একটা কোনো জলনির্গম প্রণালী দিয়ে দিল, কেন্দ্র বিমুখ দিয়ে দিল, এটার পার্থক্য আসতে পারে। তাহলে যত রকম পার্থক্য আছে প্রত্যেকটাই কিন্তু চার নম্বরের জন্য আসতে পারে, তিন নম্বরের জন্য। এবার চার নম্বরের জন্য কি? চার নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে, ধরো তোমাকে প্রশ্ন দিল চারটে জলনির্গম প্রণালীর নাম দিয়ে দিল, কি কি? কেন্দ্রমুখী, কেন্দ্রবিমুখ, সমান্তরাল এবং বৃক্ষরূপী। এই চার ধরনের জলনির্গম প্রণালী কিভাবে গঠিত হয় চিত্রসহ ব্যাখ্যা করো। এটা একটা প্রশ্ন দিয়ে দিল। চার ধরনের জলনির্গম প্রণালীর নাম দিয়ে দিল, যে কোনো চারটা দিতে পারে, এখানে কোনো এমন ব্যাপার নেই যে এটাই দিবে এটাই দিবে না, এমন কোনো ব্যাপার নেই, যে কোনো চারটা। কারণ আমি একটু আগে বললাম আট থেকে দশ ধরনের জলনির্গম প্রণালীর নাম কিন্তু তোমরা বিভিন্ন বইতেই পেয়ে যাবে। তো সেখান থেকে বেছে চারটে দিয়ে দিল, চারটে দিয়ে বলল চিত্রসহ আলোচনা করো, তখন সেক্ষেত্রে কিন্তু চার নাম্বার দিয়ে দিতে পারে। এবার পাঁচ নাম্বারের জন্য কীরকম প্রশ্ন আসতে পারে? মার্কস ফাইভ। মার্কস ফাইভে কিন্তু আগের যে প্রশ্নটা বললাম চার নাম্বারের জন্য আসতে পারে, সেই প্রশ্নটাই একটু অন্যরকমভাবে আসবে। কীরকম বলে দিল, চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আলোচনা করো। কি সহ? এইটার সাথে শুধু লেখা থাকবে চিত্র সহ, তাহলে চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আলোচনা করো। মার্কস কত থাকবে? মার্কস থাকবে ফাইভ। তাহলে এই কটা প্রশ্ন বা এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসবে। এর আগেও এসেছে, এই বছরও কিন্তু যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে এই চ্যাপ্টারের মধ্যে কি কি রয়েছে, কি কি পড়তে হবে, কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, কটা এমসিকিউ কটা এসএকিউ আসতে পারে, সমস্ত কিছুই কিন্তু একটা ভিডিওতেই আমি আলোচনা করে দিলাম। এরপরে তোমরা যারা অ্যাডমিশন হয়েছো, যারা ক্লাস করছো রেগুলার সপ্তাহে দুদিন করে, তারা কিন্তু এই চ্যাপ্টারের যে নোটস এবং প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে যে আলোচনা, ডিজিটাল নোটস, সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই ক্লাসটা শেষ করার আগে আরও একবার প্রত্যেককে মনে করিয়ে দিই, তোমরা এখনও যারা ভাবছো তোমরা history, geography, education, political science, রাষ্ট্রবিজ্ঞান বা সংস্কৃত, দর্শন, এই সমস্ত বিষয়গুলোতে তোমরা অ্যাডমিশন হবে, তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি ফোন করে জেনে নিতে পারো যে তোমরা কিভাবে ক্লাসগুলো করতে পারবে। তোমরা যারা অ্যাডমিশন হবে মনে করছো তাদের জন্য আবার বলে রাখি যে তোমরা প্রত্যেক সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস, মাসে একদিন ডাউট ক্লিয়ারিং ক্লাস, এছাড়াও এমসিকিউ, এসএকিউ সলভ, বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র সলভ, টেস্ট পেপার সলভ, সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং যারা এখনও অ্যাডমিশন নেবে ভাবছো তারা খুব তাড়াতাড়ি এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। তাহলে আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।